জিকিরের ভিতরে দিয়া একতে ফোন দিছে, জিকির করুন না আরেক বেড়ারে, এবারায় আবার টেহা লাগা, টেহা কথা না টেহা লাগাই না বেড়ারে, জিকিরের ভিতরে দিয়া বাইরে একবারে ফোন দিছে, ভাই সাহেব আজ তো শুক্রবার, শুক্রবারে তো কিস্তি দেওয়ানের কথা, আমি তো টেহাটা লইয়া আসলাম, কি তা করতাম? এটা কি ইয়া ইয়া ব্যবসার টেহা না সুদের টেহা? মা কথা কেনা, ব্যবসার না সুদের? সুদের টেহাটা লইয়া ইসলাম, কিতা করতাম? এবারে কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, টেহা লইয়া আইয়াল্লাহ, টেহা লইয়া আইয়া। নাউজুবিল্লাহ জোরে কইতেন না? এবারে কি লা ইলাহা ইল্লাল্লাহ কারে কই বুঝছে? কথা কেনা বুঝছে? এবারে জিকির করতে আছে, ফেনা ছড়াই লাইতে আছে, লুঙ্গি খুললাতে গেতে আছে, ফাল দিয়া তীরও মাথা লাগাই লাইতে আছে। এবারে লা ইলাহা ইল্লাল্লাহও ঠিক, আবার সুদের টেহা লইয়া আইয়াল্লাহও ঠিক। এবারে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতো, এবারে গুলি কইরা ফাঁসি দিয়া তুমি এই এই ফিটটা তুমি এবারে সুদের টেহা খাওয়াইলা পারলা না হইল, ঠিক কিনা কও? এবারে যদি বুঝতো আমি কি কইছি, জিকিরের ভিতরে আমি কি কইছি, এবারে যদি বুঝতো, এবারে জোতাইয়া ফিডাইয়া মাইরা গুল্লি কইরা আপনি এবারে সুদের টেহা খাওয়াইতেন পারলেন না হইল। কারণ এবারে জানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ। অর্থাৎ হায়াতদাতা, মউতদাতা, রিজিকদাতা, বিধানদাতা। বিধানদাতা, বিধান বুঝছা? নিয়ম দেউন্যা, বিধানদাতা, আমার জীবন দেউন্যা, মৃত্যু দেউন্যা, আমার লাভ, আমার লস, আমার ভালো, আমার মন্দ, আমার যা কিছু, সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার জন্ম থেকে মৃত্যু, আমার ঘুম থেকে ওঠা ঘুমাইতে যাওয়া, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার লেনদেন, আমার চাকরি, আমার কৃষিকাজ, আমার রিক্সা চালানো, আমার ইমামতি, আমার ফিরালি, আমার মুরিদি, আমার মাস্টরি, যা কিছু, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা কও? আপনি মুখে কইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবার ফোনে কইবেন টেহা লইয়া আইয়ালা। কি আব্বা কি আপনার মতো বাটফার কি? এই তারে বয়া, এই দুজনের মতো দে বয়া, এই ছেলে, এই এই ছেলে এদিকে আসো, এই তুমি এদিকে আসো আগে, ওমাতে আইব না, আগে আসো একবার। আরে তুমি আসতে পারো না আগে, আমি বলছি আসবে না তুমি।
তুমি আগে আসো একবার, আগে হুকুম তামিল করবা, এরপরে তো আমি চিন্তা করলাম কি করার লাগবো। আবার বস, চাষাব দললেও কইরা লাউন লাগে হিয়াইছে কেন তোমারে? চাষাব দললেও দুই আড়াই ঘন্টা রাখুন যায়, তে আমার হিয়াই তো আইছে বেড়া ডাহাতে ফেসাব ধরছে, সেই ফেসাব সিফা দিয়ে কোম্পানি গুজাইয়া পড়ছে। কানে মাসি লাগবা না, তে বুঝছে না কোন হুজুর সেই নি রে। তখন হুজুরে চিনছে না, তে ওয়াজ শুনতে আছে, সিফাতে বইয়ে থাকবে না উঠে। তুই নমুনাটা কি যাইতাছে টের পাইতাছ তা তুই? এক।